রাস্তাটা খুবই ভয়াবহ এবং চাক্কা কিন্তু স্লিপ খাই ফেলতেছে। এছাড়া আর কোনো রাস্তা নাই। অ্যামাজন জঙ্গলও ফেল হবে এখানে আসলে। এই যে দেখলেন, এগুলো হলো বুট, যেটাকে বলা হয় লাল বুট, মাছ ধরার, ইলিশ মাছ ধরার। আর আমি যাচ্ছি সাগরের পাড় দিয়ে, তাই অনেকটাই ভিতরে যাচ্ছি। পরিস্থিতি এক কথাই বলতে গেলে খুবই ভয়াবহ। অ্যামাজন জঙ্গলও ফেল। আর রাস্তাটা তো দেখতেই পাচ্ছেন খুবই রিক্সি, তারপরেও যাওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদের জন্য, শুধু আপনাদেরকে দেখানোর জন্য, এর বাইরে আর কিছু না। ওই ওই যাক, উঠে গেলাম। খুবই পরিস্থিতি ভয়াবহ। যদি কারো সাহস না থাকে কখনো এরকম রিস্কই নেবেন না। এরকম রিস্ক না নেওয়াটাই সবচেয়ে উত্তম এবং ভালো। আর এই যে পাশে দেখতেছেন খুবই জঙ্গল, জঙ্গল যে শুধু জঙ্গল না, এটা ভয়াবহ একটি জঙ্গল। আপনাদেরকে আমি ভিডিওটি দেখাচ্ছি। জোয়ারের সময় অবশ্যই এদিকে পানি থাকে, এখন ভাটার সময়, তার জন্য হয়তো পানি নাই। এই হলো দেখলেন চাম্পান নৌকা, ওইদিকে চাম্পান নৌকা আছে, এগুলো চাম্পান নৌকা দেখতে পাচ্ছেন। আর এটা একটি খাল, এবং এই খালটা কিন্তু আপনার যখন জোয়ার হয় তখন এই খালে কিন্তু প্রচুর পরিমাণ পানি থাকে এবং সাগরের ঢেউ থাকে। আর সাগরটা একটু সামনে, এখান থেকে আমার মোটরসাইকেল দিয়ে যেতে দু মিনিট লাগবে, তবে আমি ওইদিকে যাব না এখন। আর আমরা আসলে মূলত এখানে আসছি যে শুটিং করার জন্য, ভাবলাম আপনাদেরকে দেখাই আমরা কত রিস্কের জায়গায় আসি। এদিকে পরিবেশটা একটু নিরিবিলি থাকে তার জন্য। আর চাম্পান নৌকাগুলো কিন্তু আপনার দেখতে কিন্তু বিশাল বড়, অনেকে ভাবে না এগুলো ছোট নৌকা, কিন্তু আসলে এগুলো ছোট নৌকা না, ওই নৌকাটা অনেক বড় বিশাল, দেখতে পাচ্তেছেন মনে হয় আনুমানিক দুইতলা বিল্ডিংয়ের সমান হবে এতটুকু উঁচা। তবে খুবই সুন্দর। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বিশেষ করে এরকম নৌকা থাকে না, কিন্তু ওরা সাগরের সাথে পাল্লা দিয়ে চলতে হয়, মানে ওই হিসাবে তৈরি করা হয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাল বোট, এই ছোটো ছোটো লাল বোটগুলো দিয়ে ওরা জেলেরা মাছ ধরে।
সাগর পাড়ের দৃশ্য এবং আসলে এখানে আসলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়, স্বাভাবিক বিষয়, কারণ সাগর পাড় মানেই তো ঘোরার জায়গা। পৃথিবীতে যতগুলো দেশ আছে সবগুলোর দেশেরই যখন আপনার বিচে যাবেন সাগরের পাড়ে, দেখবেন এখানে মানুষ ঘুরতে এসেছে, কেউ আনন্দ করতে এসেছে, কেউ বেড়াইতে এসেছে। তা আমরা কিন্তু আসলে নিত্য নতুন, মানে আমরা প্রায় বলতে গেলে সপ্তাহে দুই তিন দিনে আমরা এখানে আসা হয়, তিন দিন অথবা চার দিন, ওই বিভিন্ন শ্যুটের জন্য। আর এদিকে জায়গাগুলো খুবই সুন্দর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার দ্বিতীয় ব্লগটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। এবং যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে মায়া করে যদি ছোটো ভাইটাকে ভালোবেসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন আমার এই ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।